দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিবস উপলক্ষে হুগলির বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে সেবা সপ্তাহ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। সেই কর্মসূচিকে সামনে রেখে সোমবার খানাকুল বিধানসভার ঘণ্টেশ্বর মন্দির প্রাঙ্গণে বৃক্ষরোপণ ও স্বচ্ছতা অভিযান অনুষ্ঠিত হল বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে। মন্দির পরিষ্কার থেকে শুরু করে মন্দির চত্বর পরিষ্কার করতে দেখা যায় এলাকার বিজেপি বিধায়ককে। খানাকুলের নেতৃত্ব কর্মী সমর্থকদের নিয়ে এই কর্মসূচির উদ্যোগ নেন বিধায়ক সুশান্ত ঘোষ। পরিশেষে এলাকার সাধারণ মানুষ বিজেপি বিধায়কের এই সামাজিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। রাজনৈতিক ব্যস্ততার মাঝেও জনস্বার্থে এবং পরিবেশ রক্ষার কাজে এগিয়ে আসা নিঃসন্দেহে প্রশংসনীয় পদক্ষেপ। দেখুন বিস্তারিত।
আমাদের দেশের প্রিয় প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আমরা স্বচ্ছতা অভিযান আজকে করছি। আজকে খানাকুল বিধানসভার ঘণ্টেশ্বর মন্দির প্রাঙ্গণে আমরা স্বচ্ছতা অভিযান চালাচ্ছি। সেখানে মন্দির পরিষ্কার থেকে শুরু করে মন্দিরের পার্শ্ববর্তী যে এলাকাগুলো, যেগুলো ক্যাচড়া নোংরা হয়ে রয়েছে, সেগুলোকে আমরা পরিষ্কার করছি। তার সাথে সাথে আমরা কিছু বৃক্ষরোপণ করেছি মন্দির চত্বরে। খুব ভালো লাগছে আজকের এই কার্যক্রমে আমরা সকলে উপস্থিত থাকতে পেরে। তো আগামী দিনে খানাকুল বিধানসভার প্রত্যেকটি এলাকাতেই এই বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের চলবে, কারণ একটি গাছ একটি প্রাণ। বর্তমান সময়ে বৃক্ষকে রক্ষা করা হচ্ছে না, কেটে ফেলা হচ্ছে। কিছু অসাধু ব্যবসায়ী আর তার সাথে কিছু অসাধু মানুষজন এর সাথে তালে তাল মিলিয়ে এগুলো করছে। তো আগামী দিন যাতে এগুলো বন্ধ করা যায় সেদিকটাও আমরা চেষ্টা করব।
এই মাটিটা এটা খারাপ,
উঁচু মাটিগুলো দিতে হবে।
ও কাঁটা আছে গো, হ্যাঁ কাঁটা আছে, শুনে এদিকে এদিকে পা দিয়ে বলছো কাঁটা আছে গো। বাহ সাবাস সাবাস। সব যেন ভাঙবে, আবার কাঁচ ভাঙা থাকে এদিকে, আবার এই যে কাঁচ ভাঙা, ওই যে হাত লেগে যাবে, সব যেন ভাঙবে। উঁচু মাটি, উঁচু মাটিতে কিন্তু ভালোই হয়, তাই না? সব থাকে, হুম, সাপও থাকে, সাপও থাকে।
এখানে কত লোক করে যার কর্মে সে তার সবসময় থাকে।
উঁচু মাটি হলে তাতে ফল ইয়ে ভালো হয়। এখন মাটিতে কি জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
আরে জলটা দিয়ে দে সুশান্ত দাকে, জল দে, দিতে দে গাছটা। সুশান্ত দাকে জলটা দিতে দে।
হ্যাঁ তিনটে
ওইটা বড় একজন একজন ভিডিও ইয়ে ইয়ে কর, ভিডিও কে ভিডিও করছিস কর, হবি তুলছিস তো? হ্যাঁ।
মুখে দিয়ে কেটে দেবো।
কবির মাটি দাও বেশি করে।
এই সুশান্ত দা মুখটা নিবি তো। বৌদি উঠো না গো এখান থেকে, ওরা লাগাচ্ছে।
দাও জল দাও,
জল দাও। এই এই কোলের দিকটা ঘের, কোলের দিকটা ঘের উৎপল।
ব্যাস ব্যাস থাক।
মাটি দিতে হবে।
ও এই মাটিটা টেনে দিলি হবে রে বাবা কোদালে, আর দেওয়ার দরকার নেই।
জামরুল গাছটা করে দেবে, আম গাছটা
না জলটা থাকুক না, তুমি চেপে বসতে দাও, চেপে দাও। আর একটা ভালো করে ছবি দেবে, দেখতে হবে তোমার দিকে। মাটিগুলো গুঁড়িয়ে দাও, মাটিগুলো গুঁড়িয়ে দাও।
দাও মাটিগুলো।
ভাই মাটি খুঁজে পাইনি।
রঞ্জন দা, তোমার পুকুরের ওই পাইপ আমি তুলে রেখেছি, কিন্তু ব্যাপার হচ্ছে লেবারের জন্য ওই পাইপটা লাগাতে পারছি না।
ভালো করে মাটিটা চেপে দাও, চেপে দাও, চেপে দাও।
পার্কে এসেছে, পার্কে এসেছে।
পারবি জায়গা।
এই সোমালি এদিকে এসো।